আসসালামু আলাইকুম। দু হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা সংক্রান্ত একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আজকের ভিডিওর মাধ্যমে এ বিষয়টি সম্পর্কে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। ভিডিও শুরুতেই তোমাদের একটা গুরুত্বপূর্ণ আপডেট দিতে চাই, সেটি হচ্ছে অনার্স তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট চলতি সপ্তাহের যে কোনো দিন প্রকাশ করতে পারে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তো যাই হোক, এ সংক্রান্ত নোটিশ প্রকাশ হলেই সবার আগে আমরা কিন্তু ভিডিও আকারে তোমাদের সেটা জানিয়ে দিব। তো আমরা আজকের ভিডিও টপিক নিয়ে আলোচনা করি। তোমরা দেখতে পাচ্ছ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ফর্ম পূরণ সংক্রান্ত একটা নোটিশ প্রকাশ করেছে। তোমরা জানো গত তিরিশ জানুয়ারি অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের লাস্ট ডেট ছিল, কিন্তু কোনো একটা কারণে প্রথমবারের মতো বলা যায় যে জরিমানা ছাড়াই মোটামুটি এক মাসের মতো একটা সময় দিয়েছে, অতিরিক্ত সময়, ঠিক আছে। এই যে নতুন তারিখ শুরু হচ্ছে ছয় ফেব্রুয়ারি থেকে, যেটা চলবে পঁচিশ ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত, এবং ডেটা এন্ট্রির শেষ তারিখ হচ্ছে ছাব্বিশ ফেব্রুয়ারি থেকে সাতাশ ফেব্রুয়ারি রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। কোনো জরিমানার নিয়ম রাখা হয়নি এবং ইতোপূর্বে যে ফর্ম পূরণে যে নিয়মগুলো রাখা হয়েছিল যে সিস্টেমে, সেই সিস্টেমটাই কিন্তু এখন পর্যন্ত বজায় থাকবে, ঠিক আছে। আর এই যে জরিমানা যেগুলো দেখতে পাচ্ছ, এটা কিন্তু ওই যে যারা মানে সেশন শেষ হয়ে গেছে, রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে তাদের জন্য, ঠিক আছে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষা কবে হবে এটা নিয়ে তোমরা প্রশ্ন করেছিলে, বারবারই জানতে চেয়েছো। আমরা কিন্তু ইতিমধ্যে এই সংক্রান্ত একটা ভিডিও দিয়েছি যে তোমাদের পরীক্ষাটা ঈদের পরপরই অনুষ্ঠিত হবে এবং পরীক্ষার যে রুটিন সেটা কিন্তু ফেব্রুয়ারি মাসের মধ্যেই হান্ড্রেড পার্সেন্ট প্রকাশ হয়ে যাবে। তো যাই হোক, সময় খুব বেশি নেই, আমাদের সাথে তোমরা এক্সাম ব্যাচে ভর্তি হয়ে প্রস্তুতি নিতে পারো। এক্সাম ব্যাচে ভর্তি চলছে, আগামী দশ ফেব্রুয়ারি থেকে এক্সাম ব্যাচের আমাদের কার্যক্রমটা শুরু হবে। এখানে তোমরা প্রত্যেকটা সাবজেক্টে হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী সাজেশন পাবে, পরীক্ষার আগে আগেও সাজেশন দেওয়া হবে, ষোলোটা কমপ্লিট মডেল টেস্ট দেওয়ার সুযোগ পাবে, প্রতিটি মানে সকল বিষয়ের উপর, প্রতিটি না সকল বিষয়ের উপর তিনটি লাইভ ক্লাস। মানে আমাদের কোর্সটা যেহেতু একদম শেষ মুহূর্তের কোচিং টাইপের, ঠিক আছে, সেহেতু এখানে ক্লাসটা মানে প্রধান মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হচ্ছে সাজেশন প্লাস এক্সাম। দেন আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপের মাধ্যমে সার্বক্ষণিকভাবে তোমাদেরকে সাপোর্ট দেওয়া হবে। সো অবশ্যই শেষ সময় একটা গুছিয়ে প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের কোর্সটা তোমরা অবশ্যই যুক্ত হতে পারো। কোর্স ফি একদম ন্যূনতম রাখা হয়েছে যাতে সবাই আমাদের সাথে কানেক্ট হতে পারো। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করার বিস্তারিত দেওয়া আছে। সে সাথে তৃতীয় বর্ষের সকল ডিপার্টমেন্টের একেবারে সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশনগুলো কিন্তু রেডি হয়েছে। কোর্সে ভর্তি হওয়া মাত্রই সাজেশনগুলো পেয়ে যাবে। তো ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।